আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো এই বিশাল লিস্টটি, দেখতে পাচ্ছেন কত বড় একটা রিসিট। এটা আমার টোটাল কত গেল সেটা আজকে আমি এই ভিডিওতে জানাবো। পুরো গাড়িতে ভরে গেছে। নর্মালি আমরা টেস্কো এক্সট্রায় শপিং করি। এটা হচ্ছে সাউথ এন্ডের সবচেয়ে বড় টেস্কো। এখানে মোটামুটি সবকিছুই পাওয়া যায় এবং বিশাল স্পেস জুড়ে এই টেস্কোটা। এই টেস্কোতে এমন কিছু নাই যে নাই, এমনকি ড্রেস আপ, ইলেকট্রনিক্স জিনিস, এভরিথিং পাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন কি কি শপিং করেছি আমরা। এই যে এইগুলো যদি লিস্টি করে লিস্টি ধরে আমি বলতে চাই তাহলে আসলে শেষ হবে না। প্রচুর শপিং করেছি এবং এই টেবিল মোটামুটি ফুল ফুলফিল হয়ে গেছে, ভরে গেছে এই শপিংয়ে। এগুলো আমাদের মোটামুটি এক মাসের শপিং আমরা করেছি। এই একবার যাই সব, তারপরে হচ্ছে একসাথে অনেকগুলো শপিং করি। এতগুলো বাজার করেছি মাত্র পঞ্চান্ন পাউন্ডে, দেখতেই পাচ্ছেন, শুধু মাত্র পঞ্চান্ন পাউন্ড, যেটা আমার চারটা ব্যাগ ফুললি ভরে গেছে। বিশাল একটা রিসিপ্ট হয়েছে, রিসিপ্টটা পুরা লম্বা মানুষের অর্ধেক হয়েছে এবং গাড়িরও মোটামুটি পিছনে সাইড ভরে গেছে আমার যেই জিনিসগুলো নিয়েছি। তো বুঝতেই পারছেন লন্ডনে আমরা কিভাবে শপিং করি, উইকলি বলেন মান্থলি বলেন। তো গাড়িতে উঠে সাইফানকে বললাম, সাইফান হ্যাঁ বলো, হাই। এখন আমরা টেস্কো থেকে বের হয়ে এসেছি। এখন যেতে যেতে আমি আসলে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে অলমোস্ট পনেরোশোর উপরে হচ্ছে ফ্রেন্ড আছে, ফলোয়ার ফ্রেন্ড হোয়াটএভার যা বলেন। আমি একটা পোস্ট দিলে দেখা যায় যে দশ থেকে পনেরো জন রিয়্যাক্ট করে এবং ম্যাক্সিমাম হচ্ছে সেখানে আট আট জন হচ্ছে আমার ফ্যামিলি মেম্বারই থাকে। সো অনেকেই আসলে একটা কমন অভিযোগ করে, যেমন আমি কোট আনকোট বলার চেষ্টা করছি। যেমন একজনে কমেন্টস লিখেছে, দেখেন আপনার এই ফুটেজটুকু তেতাল্লিশ জন লোক দেখেছে, কিন্তু লাইক কমেন্ট কয়টা করেছে, বুঝলেন তো? সো এইরকম আসলে কোশ্চেন সবারই মনে। তো আমি এটার একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব আজকে। আমার ফলোয়ারদের মধ্যে অনেকে আছে বিজি, আসলে বিজি, যারা এইগুলো আমার পোস্ট কেন কোনো পোস্ট দেখার আসলে সময় পায় না, তারা এতটা বিজি থাকে লাইফে। সো লাইক কমেন্ট ওয়াচ করা তো দূরের কথা, তারা তাদের লাইফ নিয়ে ভয়ঙ্কর বিজি থাকে। কিন্তু এদের সংখ্যা ধরেন পনেরো থেকে বিশ পার্সেন্ট, বাকি অন্য সবাই কোথায়? এবং এদের মধ্যে কিছু পাবলিক আছে যারা নিজেদের ইগো নিয়ে চলে, লাইক তাদের ইগোটা হচ্ছে এত আসমান লেভেলের, মনে করেন যে আমরা কেন, লাইক মহান ব্যক্তিরাও তাদের ইগো ছুঁতে পারবে না। তারা যদি আমার কমেন্টসে আমার কোনো ভিডিওতে লাইক কমেন্ট দেয়, তাদের তো ইগোই চলে যাবে, তাদের তো তখন প্রেস্টিজ বলে কিছু থাকবে না। এরকম পাবলিকের সংখ্যাও কিন্তু কম না। কিছু পার্সেন্টেজ আছে যারা কম্পেয়ার করে অস্থির, আমি কয়টা তাকে লাইক দিলাম, আমি কতক্ষণ ওয়াচ করলাম, তারাও ঠিক তেমনি আর কি হিসাব করে করে তারপর লাইক কমেন্ট করে। তবে এর বাইরেও একটা সংখ্যক লোক আছে যারা ভয়ানক ডেঞ্জারাস। তারা হচ্ছে আপনার কমেন্টস, আপনার সব কিছু দেখবে, মানে মোটামুটি সবই দেখে, সবই শোনে, সবই বোঝে। শুধুমাত্র ওই যে বাংলা কথা আছে না, বাঁশ দেওয়ার জন্য মৌকা খোঁজে, তেমনি আপনাকে কিভাবে ছোট করা যায়, ছোট করে দেখা যায়, সেই চিন্তায় তারা মশগুল থাকে। এবং এই সংখ্যাটা কিন্তু সমাজে কম না। আমি ফলোয়ার দিয়ে উদাহরণ দিয়েছি, কিন্তু বাস্তব লাইফ কিন্তু এর থেকে ব্যতিক্রম নয়। সো আমাদেরকে আসলে বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। এইসব সিলেক্টিভ মানুষদের চিন্তা ভাবনা আমাদের পর্যবেক্ষণ করে চলতে হবে এবং অবশ্যই তাদেরকে সাবধানে হ্যান্ডেল করতে হবে, না হলে আপনি পিছলে যাবেন। তারা কিছু করতে পারুক আর না পারুক, আপনাকে তারা পিছন থেকে ঠিকই আটকে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।